বাংলাদেশে কত ধরনের পটলের চাষ হয়? বাংলাদেশে পটলের জাতসমূহ। বাংলাদেশে সাধারণত চার জাতের পটলের চাষ হয়: বাড়ি 1, বাড়ি 2, আলমডাঙ্গা এবং লাউজালি। লাউজালি বর্তমানে নতুন একটি জাতের নাম, যেটা প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় কাণ্ডে কাণ্ডে পটল আসে। প্রিয় দর্শক, যারা এই জাতটি চাষ করতে চান, এই জাতটি সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন, আপনাদের প্রয়োজনে আমরা প্রচুর পরিমাণে চারা উৎপাদন করে রেখেছি। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জাতগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে নিলে আপনারা 100% সঠিক জাতটা পাবেন, যে জাত বলা হচ্ছে ওই জাতটাই পাবেন, এতে কোনো ভুল নেই। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।